যে লক্ষ্মীর মানে মহিলাদের জন্য আর কি 500 থেকে 1000 আর 1200 থেকে না 1000 থেকে 1200 করেছে, তার জন্য এই যে মহিলাদের উৎসাহ, তার জন্য এই মিছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডারে টাকা বাড়ানোর জন্য তাকে ধন্যবাদ জানিয়ে মিছিল করল দিনহাটা ১ নং ব্লকের বুড়িরহাট ১ নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, লক্ষীর ভান্ডারে ভাতা বৃদ্ধির খুশিতে মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানিয়ে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থকদের মিছিল অনুষ্ঠিত হলো। এদিন দিনহাটা ২ নং ব্লকের বুড়িরহাট অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন দিনহাটা ২ নং ব্লক সহসভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট ১ নং গ্রাম পঞ্চায়েত প্রধান আলিমা খাতুন বিবি সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়ে এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে। মূলত লক্ষীর ভান্ডার প্রকল্পে জেনারেল সম্প্রদায় ভুক্ত মহিলাদের ৫০০ টাকা এবং এসএসসি এসটি সম্প্রদায়ভুক্ত মহিলাদের ১০০০ টাকা করে সাম্মানিক প্রদান করা হতো। কিন্তু এবছরের বাজেটে অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, লক্ষ্মী ভান্ডারের প্রাপক মহিলারা সাধারণ সম্প্রদায়ভুক্ত যারা রয়েছেন তারা ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং এসসি এসটি সম্প্রদায়ভুক্ত যারা রয়েছেন তারা ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা করে পাবেন। আজ রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষীর ভান্ডার বৃদ্ধির জন্য ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠিত হচ্ছে মিছিল। সেই মিছিল থেকেই তৃণমূল ২ নম্বর ব্লক সহসভাপতি আব্দুল সাত্তার জানান, একদিকে যেমন লক্ষীর ভান্ডারে টাকা বৃদ্ধি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে কেন্দ্রের বিভিন্ন প্রকল্প যেগুলো এতদিন বন্ধ রয়েছে সেগুলো রাজ্য সরকারের আর্থিক বরাদ্দের মধ্য দিয়ে পুনরায় চালু হবে। পাশাপাশি আবাস যোজনা ঘরের টাকা কেন্দ্র সরকার যদি না দেয় তাহলে রাজ্য সরকার নিজের আর্থিক বরাদ্দে আগামী মে মাস থেকে সেই টাকাও দেওয়া বন্ধ করবে। তাই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বুড়িরহাট ১ নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল আয়োজিত হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গত 5ই ফেব্রুয়ারি আমাদের রাজ্যের বিশেষত মহিলাদের জন্য যে লক্ষীর ভান্ডার, যে লক্ষীর ভান্ডারটা এতদিন অবধি সমস্ত মহিলা যারা 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত তারা এই 500 টাকা এবং এসসি এসটি যারা মহিলা তারা 1000 টাকা করে পেতেন। এবারে মমতা ব্যানার্জি সেই জায়গাটা যারা সাধারণ মহিলা সেটা 500 টাকা থেকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছে এবং এসসি এসটি যারা মহিলা তাদের 1000 টাকা থেকে সেটাকে 1200 টাকা করেছে। এছাড়া কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন বঞ্চনা, যে কেন্দ্রীয় প্রকল্পগুলো যেগুলো চালু ছিল সেগুলো বন্ধ হয়েছিল এবং সেটা আমাদের রাজ্য সরকার তার আর্থিক বরাদ্দের মধ্য দিয়ে, আর্থিক বরাদ্দের মধ্য দিয়ে আর্থিক বরাদ্দের মধ্য দিয়ে 100 দিনের টাকা আগামী 1 মার্চ থেকে সেই টাকাগুলো তারা পাবে এবং পাশাপাশি আবাস যোজনার যে টাকা সেটাও মমতা ব্যানার্জি ঘোষণা করেছে। আর যদি কেন্দ্রীয় সরকার এক মাসের মধ্যে আবাস যোজনার গরিব মানুষের টাকা বরাদ্দ না করে, তাহলে রাজ্য সরকার আগামী মে মাসে সেই আবাস যোজনার যারা নামের তালিকাভুক্ত আছে তাদের টাকাও দেওয়া হবে। তার জন্যই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে আজকে বুড়িরহাট এক অঞ্চলে হাজার হাজার মহিলা পথে নামিয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানার জন্য তারা পথে নামিয়ে।